ওই যে দেখতাছি।
এখান থেকে এরকম করে সিরা বাঁচাও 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 কে চেক করবার মুখ।
তুমি শুধু পরীর ভোট কেন্দ্রটা দেখাই দিবা, সে যায় আমাকে দুই তিন হাজার জাল ভোট দিয়ে দিবে।
তার লগে আমনে নিরালা নির্জনে ডেটিং করেন না?
একটা তুলে দিলে আসমান থেকে সাইডটা জিন চলে আসবে।
এরে হারামি বেয়াদব শয়তানের বাচ্চা, ইয়া নয় সজ্জন হাগলামি করতে কেন?
বলো বলো আরো বলো, লাগছে
মন্দ নয়।
আমার জীবনটা মন্দই, তোমার জীবনটা কত সুন্দর। হ্যাঁ, তুমি তোমার বউর জন্য অপেক্ষা করতেছো, আর অথচ আমি আমার জীবনে মেলা প্রেমের সিগন্যাল পাইছি। টাকার অভাবে আমি প্রেম করতে পারতেছি না, আমার বাপ আমারে টাকা দেন, আমি যে কি দুঃখে আছি, কি দুঃখে আছি।
ভাই, তোমার টাকা লাগবো? তুমি শুধু আমার বউটারে খুঁজে দাও, আমার যা আছে সব আমি তোমার দিয়ে দেবো, সব।
তোমার সম্পদ আছে, টাকা আছে?
সম্পদ আছে, টাকা আছে, সম্পত্তি আছে।
কত টাকা আছে, কি সম্পদ আছে আমার কও?
আমার এখন ঘরে দুইটা হাঁস আছে,
তারপর
চারটা হাঁসের ডিম আছে,
তারপর
একটা মুরগি আছে, মোরগ নাই। পাশের বাসার একটা মোরগের সাথে প্রেম করে,
তারপর কি আছে?
ওই প্রেম করার দেখে তো আমার মন খারাপ হয়েছে, বউয়ের কথা মন। সব আমি তোমার দিয়া দেবো যদি বউটা খুঁজে দাও,
এই তোমার সম্পদের অবস্থা।
সব দিয়া দেবো।
ঘটনা কি? একজন বউ পাগল আরেকজন প্রেমিক পাগল, দুইজন একসাথে কি কথা হইতেছে?
আমি আমার প্রেম খুঁজে বেড়াইতেছি। এই যে নতুন যে ফ্রেন্ড আছে না, এই বন্ধু বউ খুঁজে বেড়াইতেছে, মানে বাসর ঘর করার লেগা রেডি। বুঝতেছিস তো তুই?
ভাই, তোমার কথা শুনে মনে হইতেছে যে আমাকে দুজনের মতো তোমারও মাথায় সার্কিটের সমস্যা আছে। একটু ওষুধ খাও, ওষুধ।
সেইটা জীবনেও সম্ভব না, কারণ আমি এই ওষুধ একবার খাইছিলাম, তারপরে আমার সার্কিট ডাউন হয়ে গেছিল ভুল করে মেতনির বাড়িতে। তারপরে থেকে আমার পরি আমার সাথে দেখাও দেয় না, আমার সাথে কথা বলে না, রাগ করছিল। এইটা আমি খাবো না,
এই কদম, তুই তো বেমানি করছো তো আমার সাথে রে। আমার এখন মনে পড়লো, না না এটা ঠিক করস না। তুই তো করছিলি পরীর বোন সারা বোনের লোক আমার প্রেম করে দিবে, আমরা দুজনে বাইরে বয়ে পরিস্থানে চলে যাবো গা। কিন্তু এরপরে কিন্তু তুই আর কোনো যত্ন নেস না, আর কোনো খবর টবর কিছুই দেস নাই। তুই এমন বেমানি কেন করলি রে? একটু প্রেম করে দেস না, মেলা টাকার কাম তো, আমার তো টাকা নেই রে। তুই তো জানিস আব্বা আমার টাকা দেয় না।
সেটা জীবনেও সম্ভব না, কারণ তুমি যে ওষুধ খাও সেই ওষুধ খাইলে সার্কিট ডাউন হয়ে যায়, আর সার্কিট ডাউন হলে পরি খুব মাইন্ড করে, সেই জন্য পরীর বোনের সাথে তোমার জীবনে বিয়ে হবে না।
তাহলে আমরা দুজনে ভাড়া ভাই হইতে পারবো না, প্রেম করে দিবি না।
না
I love you goes to be under the love goes to the piece on the murder and of the kafila dial. Yes, come, come to my office at the down.
না না, আজ ইংরেজি বলবি না। তুই যদি ইংরেজি বলিস তাহলে তো আবার পরি ইংরেজি পছন্দ করে দেখা যাব। পরি তখন তোর সাথে প্রেম করে বলেছে, আমার ভুলে দেবে, জীবনে ইংরেজি বলবি না।
Swear upon God.
এই ইংরেজি বলবি না বলছি না।
এই যে এই যে এখন তো মারামারি করার সময় না, বুঝলো না? এখন এই যে ওষুধ সার্কিট ভালো করার সময়।
এই যে না, এই যে পরি তুমি ইংরেজি শুনবে না, আর ইংরেজি ভুল শুদ্ধ না, আমিও জানি। ডিস্টিং ফস I yes no very good সিনটি হ্যাঁ T P P T T distinct ফস ভালো হয়েছে। পরে চলে গেছে, এখন আর যত ইংরেজি বলাস কেন কাজ হবে না। বল ইয়েস নো ডিস্টিং ফস ভেরি গুড।
পরে তুমি আসো।
ইংরেজি বল, ইংরেজি।
Yes, come down.
Come
Down.
Come
Down.
বউ
কিরে ডাউন হবে না এখন, পরি ডিস্টিং ফাঁস হয়ে গেছে।
ভাই
বুঝছো বন্ধু,
বন্ধু চলো
তোমার আর কোনো সম্পত্তি নাই না।
আছে তো।
মা ছায়াবিবি চালান করছে বাড়ি। রে ফুসকুনি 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 দিকে টানি লই যাইতে আছে, দেখছেন নি? চোরা চোরা ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। ফুসকুনিত নামছে কেন? ফুসকুনিত ফুসকুনিত ফুসকুনিত। এই যে আ আ এ এ যা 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 এমে এ এ এমে এ বুঝে গেছি। চোরা ইয়ানো নামছে, এই ফুসকুনিত নামছে, বুঝছেন নি? চোরা ইয়ানো ইয়ানো। হ্যাঁ টানি টানি লই যাইতে আছে, কেল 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 টানি লই যায় পানি দিকে। এই ফুসকুনিত কেন? এই ফুসকুনিত সেন লুকাই রাখছে চোরা। মা ছায়াবিবি সফল হয়ে গেছে, সেন আমরা হাই যাইউম আর কিছুক্ষণের ভিতরে বাড়ি হাই যাইব, কিছুক্ষণের মধ্যে চোরাই ধরা পড়বো। সেন টানি লই যাইতে আছে সেনের দিকে। এই ইয়ানো চোরা নাম ছিল, বুঝছো নি? এল্লাই তেল বাড়ি ইয়ানো আরে টানতে আছে। যা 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 ফুসকুনির তলে, ফুসকুনির তলে। মা ছায়াবিবি জয় জয়কার হয়ে যাইব, এবার সফল হয়ে যাবে, সাকসেস হয়ে যাইব। চোরা ইয়ানো আছে, ইয়ানো ইয়ানো পানির তলে সেন, চোরা ধরা পড়ে যাবে, চোরা ধরা পড়ে যাবে। যা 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 যা। ও বাবা ও বাবা, আ আ আ যা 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 সেন লইয়ান। বাড়ি ঘুরতে আছে, কেল গুন্নি খাইতে আছে।
ও চেইন চেইন কেন? পাঁচ সাত হাতের মধ্যে চেইন আছে, পাঁচ হাত পাঁচ হাত দূরত্বে চেইন আছে। আর নামুন লাগবো কেন? চেইন চেইন আয় আয় আয়, আইতে আসি, নাইমতে আসি, আই আইতে আসি আইতে আসি। চেইন দে চেইন দে বাড়ি, চেইন দে চেইন দে চেইন দে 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 আ দে দে। মা ছায়াবিবি, মা ছায়াবিবি, মা ছায়াবিবি কখনো বৃথা হয় না। মা ছায়াবিবির শক্তি আছে। কোনায় কোনায় চেইন পাই গেছি, চেইন পাই গেছি। চেইন মিলাই দিছে মা ছায়াবিবি, চেইন মিলাই দিছে। দেখছনি দেখছনি চেইন? এই যে এই যে এই যে এই যে এই যে দুই ভরি ওজনের সোনার চেইন, আঙ্গ পাপিয়ার চেইন। এই যে বাড়ি চালান দিছে মা ছায়াবিবি, ঠিক ঠিক উদ্ধার করে আনছি।
মা ছায়াবিবির জয় হোক, মা ছায়াবিবির জয় হোক।
পাই গেছি চেইন। দেখছুনি চোরাই আঙ্গলগে চালাকি করে হারে নো হারে নো। আমরা জিতে গেছি, আমরা সফল হয়ে গেছি। সব আঙ্গ আম্মা ছায়া বিবির কেরামতি, আঙ্গ আম্মা ছায়া বিবির তেলেসমাতি। দেখছেন নি? এগো আন্নে গো যদি কারো কোনো তদবির থাকে কেন, সোজা আঙ্গ আম্মার দ্বারে যাই হাদিয়া জমা রাখেন, সঙ্গে সঙ্গে সফল হয়ে যাইব, ব্যাগ কাজ উদ্ধার হয়ে যাইব, বুঝছেন নি? হাসা হাসা সেন, দুই ভরি ওজনে সেন, আঙ্গ হাফিয়া ফাফিয়া ফাফিয়া। প্রিয় দেশবাসী, এই যে জানিলন,
আসসালামু আলাইকুম হাজরানি মজলিস।
এ বউ পাগলা চুপ করি আই কি কই হেডা হুন। এই যে দেখছস নি আঙ্গ ফাফিয়া দুবাই তো না না টোয়েন্টি টু ক্যারেট গোল্ড, দুই ভরি ওজনের স্বর্ণের চেইন। ওই যে চোরাই চুরি করছিল, চুরি করি ফুসকুনির তলে ফেক কাদার তলে হান্দাই রাখছিল।
এই যে আঙ্গ আম্মা বাড়ি চালান করছে, বাড়ি চালান করি করি বাড়ি আরে টানি টানি লই ফুসকুনির উপরে দি, ফুসকুনির তলে দি, ঘুরতে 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 টুস করে এই যে এই চেইন উড়াই লই আনছি, দেখছস নি? অহন তুই যে তোর বউ খুঁজস, তোর বউরে খুঁজি ফাস না, তুই সোজা হাদিয়া রেডি করি খামের ভিতরে বড়ি আম্মার দরবারে চলি যা, আঙ্গ আম্মার দ্বারে সুপারিশ কর, আঙ্গ আম্মা বাড়ি চালাইন করব, তারপরে তুই তোর বউ পাই যাবি, তোর সার্কিট ঠিক হয়ে যাইব, বুঝছিস নি? যা।
ছোট আম্মা, তাহলে আমারে আপনি একটু উপকার করেন। ছোট আম্মা, আপনি পায়ে ধরি, আপনি আমার বউডারে আয়না দেন, বউডারে খুঁজে দেন,
হেই ওই ওই উঠ উঠ, হাগল ছাগল, উঠ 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 উঠ। এরে তুই কি গাদানি? হ্যাঁ, তোরে অতক্ষণ কি কইলাম, হাদিয়া খামের বেতে বড়ি সোজা আম্মার দরবারে চলি যা, তদবির কর, নজরানা দিয়ায়, তোর বউ উদ্ধার হয়ে যাইব গিন।
তাহলে তোমার বউ খুঁজে পাবো আমি, তাই না?
আর শুন, ওই যে আল্লাহ পার্সোনাল উগা খাম রেডি করতাম কইছিলাম, এটা মনে আসেনি? এটা রেডি করি আদারে দিয়ে আইবি, কেউ যেন না জানে, বুঝছিস নি? আঙ্গ ছায়াবিবি আম্মার কারিশমা কত ক্ষমতা দেখছিস নি, কত ক্ষমতা।
ওরে বাবা রে বাবা রে বাবা, ছায়াবিবি আম্মাজানের কি পাওয়ার! তাড়াতাড়ি করে সেখানে যেতে হবে, বউ পেতে হবে না আমার, খাম রেডি করতে হবে, হাদিয়া রেডি করতে হবে। আমার তো দুটো হাঁস আছে, চারটে হাঁসের ডিম আছে, একটা মুরগি, মুরগির প্রেমিক, এই সব কিছু করে আমি ওই আম্মাজানকে দিয়ে আসবো। বড় একটা বাটি দেবে, সেই বাটি চালান নিয়ে আমার বউয়ের কাছে চলে যাব, বাটির মধ্যে বউকে নিয়ে চলে আসবো। তাড়াতাড়ি যাই। আসসালামু আলাইকুম।
বাটি চালানের খবর কি? পারুলের সেনের সন্ধান মিলছে?
পুকুরের নিচ থেকে তোমার বাটি গিয়া চেনটা বাইর করে নিয়ে আসছে। আকাশে বাতাসে ঘুরতেছে শুধু ছায়াবিবির নাম, সবাই একের মুখে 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 ছায়াবিবির নাম কইতেছে।
হক মাওলা, খুব টেনশনে ছিলাম। মনে আছে কয়দিন আগে হিকমত মিয়া সোনার চেনটা চুরি হয়েছিল, বাটি চালান দিছিলাম, সেই বাটি যাই উঠছিল ঢাকার বাসে। মানে চোরটা বাসে করে ঢাকার দিকে যাইতেছিল। অথচ এই কথা নিয়ে এই কথা নিয়ে মধুর আক্তার কত কথা বলছিল, বলছিল আমি ভণ্ড, আমি প্রতারক, আমি দুই নম্বর। হ্যাঁ, আমি নাকি মানুষের ধোকা দিয়া টাকা নিই। এবার বুঝব।
সে আমারও নানান সময় নানান কথা বলে, বলে আমি নাকি বউয়ের কামাই খাই, তুমি নাকি কুফরি কালাম করো, হাবিয়া দোজখেও নাকি তোমার জায়গা হইব না। আচ্ছা একটা কাম করা যায় না, মধু ডাক্তারের একটা বাইন মারা যায় না, যাতে করে মুখ দিয়ে রক্ত উঠা মরে?
নিজের স্বার্থের জন্য বান মারা যায় না, এটা আপনি জানেন না?
জানি তো, জানলে কি করব? মধুটা একটা বজ্জাত টাইপের লোক, সে আমাকে বলে কি আমি রাজাকার, বলে আমি ভুট্টো ইয়াহিয়ার বন্ধু। ওই যে কেরোসিন বাবু আছে না, কেরোসিন বাবুরা আমার পিছনে লাগা দেয়, কয় রাজাকার কবি রাজাকার কবি, আর কয় কি এক পোয়া দুধে তিন পোয়া পানি, বয়ান শালার মুসলমানি।
ভাইবেন না, ভাইবেন না, এগুলি হলে গিয়ে মনের জ্বালা মেটানোর জন্য সুখ খোঁজা। আরে সে তো কলিকাতা ফেরত হোমিওপ্যাথিক ডাক্তার না, অথচ এই আমার জন্য তার কাছে কোনো রুগী যায় না। তো আমি তো তার ধরা ছোঁয়ার অনেক উপরে, সেজন্য আপনারা হাতের কাছে পায় মনের জ্বালাটা মিটায়।
কিন্তু এখন সময় তো খুবই খারাপ, রাজাকার বললে অসুবিধা আছে, দেশে এখন যুদ্ধ অপরাধীদের বিচার চলতেছে না।
আপনি তিলের তাল ভাবেন, আরে মধু সে তো একটা সরিষা দানা, হ্যাঁ পিঁপড়া। মানুষের অজান্তেই মানুষের পায়ের তলে প্রতিদিন কত পিঁপড়া মারা যায়।
তার মানে মধু একদিন পিঁপড়ার মতো আমার পায়ের তলে পড়ে ঠাস।
আপনি যান, বাটি চালানোর সফলতার কথা মাইকিং করার ব্যবস্থা করেন।
ছায়াবিবি, তুমি আমার উপরে ভরসা রাখতে পারো। আমি জরিনাকে টাকা দিয়ে এসেছি মাইকিং করার জন্য, মাইকিংয়ে কইরা কি কি বলতে হবে সেটা আমি বলে দিয়ে এসেছি। এখন অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো দেখো মাইকিং শুরু হয়ে গেছে।
আরে সোরা ফারফাস ন, ঠিক ঠিক খুঁজে লই আনছি আঙ্গো ছায়াবিবি আম্মা। আরে বাহার দেখছস নি আঙ্গো আম্মার কুদ্দুর ক্ষমতা, কুদ্দুর পাওয়ার, সেন খুঁজি পাইছি পাফিয়ার সেন।
এই চেইন কই পাইছেন আম্মা?
ওমা তুই জানিস না নি, ওই যে ফুসকুনি তলে ফেক কাদার তলে গাড়ি রাখছিল, হিয়ান্তন টানি বার করে উড়াই লই আনছি।
এইটাই পাপিয়ার চেইন।
হ্যাঁ আঙ্গো পাফিয়ার chain twenty two carat gold two বাইতন পাফিয়ারে ফাটাইছিল পাফিয়ার সাসায়, হেই সেন দেখছস নি?
আম্মা, এই চেইন আপনি কোত্থেকে পাইলেন?
ওই যে ফুসকুনির তলে কেন ফেক কাদার ভিতরে চোরাই হান্দাই রাখছিল, হিয়ান্তন টানি বার করি লই আনছি। কোনায় যাইবি?
আমি শুনছি আম্মা, আপনার নাকি পুকুরের ভিতর থেকে উঠেছেন, উনি পেকাদার তল থেকে।
চেন তো মহা চকচক করতেছে, একটু প্যাক্কা তো ভরার নাই।
আরে ছাগল ফাগলে কি কছে, ফেক কাদা কুনাই থাকবো। ফুসকুনির পানি দুই মসি ফাঁক পবিত্র করি লই আনছি, দেখছস না টোয়েন্টি টু ক্যারেট গোল্ড কিরকম জগ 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 করতে আছে গো।
চকচক করতেছে বলেই তো আম্মা এটা আসল স্বর্ণ না।
আরে তুই কেমনে বুঝলি এটা স্বর্ণ না? তোর কোনো সন্দেহ আছে নি কোনো? হ্যাঁ দেহস না টোয়েন্টি টু ক্যারেট, ওই যে ফাফিয়ার চাচা কেন ডুবাইটন ফাড়াইছিল, ডুবাইটন।
আম্মা আমি আপনার চেয়ে স্বর্ণ অনেক ভালো চিনি। আমার দুঃখের কথা কি কমু, আব্বার কাছে টাকা চেয়েছিলাম দেয় নাই বললা, মার এক জোড়া কানের জিনিস চুরি করে সোনাইরা হরেশের কাছে বিক্রি করতে গেছিলাম। সেদিনই সোনাইরা হরেশ আমারে কইছিল, আরে বাবা আয়, তোরে দেখাই দেই, এটা হচ্ছে আসল স্বর্ণ আর এটা হচ্ছে ইমিটেশন, এন একটা ঝামেলা আছে। কি সুন্দর করে যে আম্মা বুঝাই দিছে, বিশ্বাস না করলে আম্মা আপনি আমার সঙ্গে চলেন, চেনটা আমার হাতে দেন।
তোরে কিল্লাই দিও, হ্যাঁ তোর দ্বারে কিল্লাই পরীক্ষা দেওয়ান লাগবো। হুম তোর কানে জানা কইতে আসি যে এটা টোয়েন্টি টু ক্যারেট গোল্ড। হুম রে তোর না বালা মনে করছিলাম, তুই একটু আগে না আরে মিডা মিডা কত কথা কইছস, আঙ্গ ছায়াবিবি আমার কত প্রশংসা সুনাম করছস, আরে কত বালা মানুষ কইছস। অহন দেখতে আসি তুই তো তোর বাপ এসে যাওরা, তুই একটা টাউট বাটফার, যা হরি যা।
না না আম্মা, আমি আমার আব্বার চেয়ে অনেক ভালো একজন মানুষ। ছায়াবিবির আপনি বলবেন আমি ছায়াবিবির পীরের মতো মান্য করি। আমি ওনার কাছে দোয়া চাই, আমি ওনার কাছে অনেক কিছু চাই, উনি যাতে আমার কোনোভাবে অভিশাপ না দেয়, উনি যাতে কোনোভাবে আমার ভুল না বোঝে, এই কথাটা বুঝাই বলেন। কিন্তু আম্মা আপনি তো একটা কাজ খুব খারাপ করছেন, এতগুলো মানুষকে আপনি চোখে ধান্দা লাগাইছেন, ঠকাইছেন, এই মানুষগুলোর তো ঠকান ঠিক করেন নাই, এটা তো আপনি ভুল কাজ করছেন। আম্মা।
চুপ, একদম চুপ। এইসব নালায়েক নাফরমানি কথা উক্কা পাবলিক যেন না জানে। তোর বিরুদ্ধে আঙ্গ আম্মা সাহেব বিবির কাছে নালিশ করিউম, আঙ্গ আম্মা তোরে রুম ব্রেড ওয়াশ দিব, তোরে পশু পক্ষী বানাই দিব, তোন টের হাইবি কেমনে দিন হয় কেমনে রাইত হয়। যা সোজা বাইত যা, বাইত যাই হুতি গুম যা, মনে রহিস কোন পাবলিক যেন না জানে।
নেশা তো কেটে গেল।
চানাচুরও দরকার নেই, মিষ্টিও দরকার নেই। ঘরের মধ্যে ডিব্বার মধ্যে যদি পোতান্না মুড়ি থাকে নিয়ে আসো, খাই।
আচ্ছা ঠিক আছে, এটাই খুঁজিয়ে নি চাই।
ডিস্টিং ফস হিঙ্কো লো ত্রা তুমি রে প্রা পা পা পা।
আমারও আমার পরে সিগন্যাল দিতেছে। Please believe me, very disappointed.
রে কদম, তোর ফরির লগে আজকে দেখা সাক্ষাৎ হইছে নি কোনো?
পরিতে আমার এখানে পাঠাইছে, তোমার এখানে।
কিল্লাই আদারে কিল্লাই হারাইছে।
আজ শোনো, তোমরা যে যে বাড়ি চালান দেয়া পুকুর থেকে চেন তুলছ, সেটা তো ভুয়া, সেটা তো শোনার না, ইমিটেশনের।